শীতের সকালে যদি থাকে গরম গরম পিঠে, আর কিছু লাগে না, খুব জমে যায়। তো দেখো বন্ধুরা, সামনে যেহেতু পৌষ সংক্রান্তি ছিল, তাই আমি কিন্তু অনেক অনেক পিঠা করেছিলাম। তাও করেছি দুই মেয়েকে নিয়ে। দুই মেয়েকে নিয়ে কি করা যায়? তারপরও দেখো আমি যদি না করি আমার মেয়েরা তো না খেয়ে থাকবে, সেই জন্য তো করতে হবে। মা মা হয়ে বসে থাকলে হবে? সেই জন্য পৌষ সংক্রান্তি ছিল, ওই পৌষ সংক্রান্তিতে দেখো আমি কি কি পিঠা বানিয়েছিলি। তো তোমরা দেখতে থাকো দুই মেয়েকে নিয়ে আমি কিভাবে পিঠা বানিয়েছি। যাদের মেয়েরা আছে বা যাদের সন্তান ছোট ছোট আছে তারা কিন্তু খুব কষ্ট করে তার সন্তানের জন্য এরকমভাবে পিঠা বানিয়ে খাওয়ায়, এবং যে কোনো কাজ করতে গেলে মানে খুব কষ্ট হয়। তো কষ্ট হলেও সন্তানের মুখ দিকে চেয়ে কিন্তু মা যারা আছো সবাই কিন্তু চায় যে সন্তানের মুখে কিছু খাবার তুলে দিতে।
তুই আইবি, তুই আইবি।
তো দেখো আমার মেয়ে কিন্তু আমার পিঠে এসে কাজ মানে একদম ঝুঁকে পড়েছে।
এই
তো এদিকে বড়টাও বলছে হ্যাঁ এরকমভাবে পিছনে আমাকে ধরে থাকবে।
তুই এদিকে, তুই এদিকে।
তো একটা কুলে এসে বসে পড়েছে। সত্যি দিনটা খুব মানে মজা, এখন বিরক্ত লাগছে কিন্তু যখন ওরা বড় হবে তখন খুব মিস করবো এই দিনটাকে, যে মেয়েরা আমাকে এত সুন্দর করে ধরে ধরে রাখছে এবং ধরে আমাকে মানে করতে দিতেছে না, মানে এখন কিন্তু এইগুলা ভালো লাগে।
এই পাঁচু, তুই আরেক এদিকে আয়, এদিকে। যা, পিছনে, পিছনে, পিছনে। উল্টো বলে কেন? বাহ, টিং। না না। পাঁচু দাও, দাও, দাও। পাঁচু, এরম করে না, দাও।
শীত আসলেই ইচ্ছে করে যে পিঠাপুলি খেতে, সবারই ইচ্ছে করে শীতের দিন পিঠা গরম গরম, ওহ জমে যায়। তো সামনে সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, সেজন্য পিঠাপুলির আয়োজন করা হচ্ছে। যেহেতু আমি একদিনে পারবো না, আমার মেয়েরা ছোট ছোট, তো কিছু কিছু করে করে রেখে দিচ্ছি। তো দেখো, তো বন্ধুরা দেখো আমি দুই কেজি দুধ একদম শুকিয়ে নিয়েছি, এটা দিয়ে ক্ষীর বানাবো, ঠিক আছে? পুলির ভিতরে যে ক্ষীরটা আমরা দিই ওইটা বানাবো। একটা নারকল কুড়িয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে চিনি, ঠিক আছে? চিনিটা দিয়ে দেব, কারণ বাচ্চাদের নিয়ে তো একদিনে সবকিছু করা সম্ভব নয়, সেই জন্য কিছু কিছু করে রেখে দিচ্ছি যেন করতে সুবিধা হয়, ঠিক আছে? সংক্রান্তির দিন পিঠা করব, তো তোমাদের সবারই নিমন্ত্রণ রইল, সংক্রান্তির সবাই চলে আসবে, ঠিক আছে? তো চিনিটা এখন গলে গিয়েছে, এই মুহূর্তে আমি দিয়ে দিব নারকেলটা, ঠিক আছে? খুব টেস্টি হয় এই ক্ষীরটা বানালে। আমরা যে পুলির ভিতরে যে দেই এই ক্ষীরটা আমি বানিয়ে রাখবো। তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি, খুবই টেস্টি হয় এই ক্ষীরটা, সেই লাগে খেতে। পাটিসাপটা আর পুলির ভিতরে দিব এই ক্ষীরটা। তো বন্ধুরা দেখো ক্ষীরটা কত সুন্দর। সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো আমি পিঠা বানাচ্ছি, মেয়েদের জন্য পিঠা বানাবো, সেই জন্য আমি গুঁড়িগুলোকে একটু কাই করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো
চালের গুঁড়িটা কাই করে নিয়েছি, আর এখানে এই যে দুধ দিয়ে নারকেল দিয়ে একদম পুর বানিয়ে রেখেছিলাম, তো এখন বানাবো।
হাই বন্ধুরা, দেখো কত সুন্দর পিঠা বানিয়েছি। এই যে দেখো আমি বানিয়েছি, দেখো আমার মেয়ে কত সুন্দর করে বানিয়েছে, দেখো তো আমার মেয়ে পারে, খুব সুন্দর করে বানিয়েছে। সেই সেই
পিঠা, puli pitha, সেই পিঠা।
তো বন্ধুরা দেখো, এটা কিন্তু আমার মেয়ে বানাইছে। হ্যাঁ, কত সুন্দর করে, মেয়ের বয়স পাঁচ বছর, কত সুন্দর করে বানাইছে দেখো। এই যে দেখো আবার ফুল বানাইছে, ঠিক আছে, এত সুন্দর করে বানাইতে পারে আমার মাইয়াটা।
পুলি পিঠাটা ভাপ দেওয়ার জন্য আমি জল সিদ্ধ বসিয়েছিলাম, তো এখন একটা সিদ্ধ বসাবো ওই এটার মধ্যে, এই ঝুড়িটা এক করে আমি এটার মধ্যে সাজিয়ে, তোরা দেখো সাজিয়ে নিয়েছি। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, হাড় দিয়েছি যেন এটা না নড়ে। তো বন্ধুরা আমার সিদ্ধ পুলিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব, ঢেলে নিব। লেগে গেছে, লেগে গেছে গো। দেখো বানিয়ে নিয়েছি একদম ভাপে ভাপে সিদ্ধ পুলি, আর একটু বসিয়েছি।
তো এই নারকেলটা রয়েছে, আর এই নারকেলটা দিয়ে বানাবো আমি হচ্ছে তোমার পাটিসাপটা। তো এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল। তো গোবিন্দভোগ চালটা এখন মিক্সার করব, আর সাথে কি কি দেই তোমরা দেখো। তো এখানে দিয়ে দিচ্ছি কিছু ময়দা, তারপর এখানে দিয়ে দিব এই যে দেখো নারকেল কুড়ু, কিছু নারকেল কুড়ু দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব চিনি পরিমাণ মতো, যতটুকু মিষ্টি লাগবে, এটার মধ্যে মিষ্টি না দিলেও চলে। তারপর দিয়েছি লবণ, তোমাদের খুশি, মিষ্টি দিলে একটু একটু ভাল লাগে আর কি পিঠাটা খেতে। তারপর দিয়ে দিব একটু দুধ, দুধের পরে দিয়ে দিব এই যে দেখো একটু নাড়াচাড়া দিব, লাস্টে একটু পাউডার দুধ দিয়ে দিব সাথে, দিয়ে একদম মিক্সার করে নিব। তো আমি এই যে দেখো আমি মিক্সার করে নিয়েছি, আবারও আবার এই যে একটু দুধ দিয়ে দিয়েছি, একটু গুঁড়ো দুধ দিয়ে আবারও মিক্সার করে একদম মিক্সড করে নিয়েছি, মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর আমার পিঠা বানানোর জন্য এটা রেডি হয়ে গেছে। তো আমি এখন পিঠা বানাবো। তো দেখো এখানে দেখো আমি এখন পাটিসাপটা বানাচ্ছি, খুব সুন্দর হয়েছিল পিঠাটা। তোমরা যারা যারা পাটিসাপটা বানাতে পারো না, এই রেসিপিটা ফলো করতে পারো, তাহলে খুব সুন্দরভাবে পিঠাটা বানানো যায়। খুব সুন্দর হয়েছিল পিঠাটা, তো খুবই টেস্টি হয়েছিল খেতে। তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে।
সেই সেই হয়েছে সেই। তো অনেকগুলো পিঠা বানিয়েছিলাম। গরম গরম পিঠা খেতে খুবই ভালো লাগে সবারই। তো এখন আবারও আবারও দেখো এভাবে এক এক করে সবগুলো পিঠেই বানিয়ে নিয়েছিলাম। তো অনেকক্ষণ লেগেছে, মানে <laughs> রাত্র একটা দুটা বেজে গিয়েছিলো এই পিঠা বানাতে বানাতে। তো এখন আবার দিয়ে দিচ্ছি ওইখানে পুর, শুধু নারকেল, আর আগে দিয়েছিলাম নারকেল আর দুধের পুরটা। তো এখন শুধু নারকেলের পুরটা দিয়ে আমি করে নিচ্ছি। তো এর মধ্যে আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করেছে, যতটুকু সম্ভব সে আমাকে সাহায্য করেছে, নাহলে তো এতটা সম্ভব না এভাবে পিঠা বানানো, একা একা কি পিঠা বানানো যায়। তো যাই হোক, এখন আমার হাজব্যান্ড এখন উল্টিয়ে দিচ্ছে পিঠাটা, দেখতেই পাচ্ছ এই যে খুব সুন্দর করে বানিয়েছিল উনি। তো খুবই ভালো বানাতে পারে উনি, খুবই এক্সপার্ট। এই যে দেখো কত সুন্দর হয়েছে, তাই না? একটা হলো নারকেল পুর আর একটা হচ্ছে দুধের ক্ষীর, ঠিক আছে। তো এই চালগুলো দুই তিন দিন আগে ভিজিয়ে রেখেছিলাম, করব করব কিভাবে করব করতে পারিনি ওদের জন্য। তারপর পুরটা এর আগে তিন চার দিন আগে পুর বানিয়ে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। একদিনে তার সব পারা যায় না। তো দেখো এক এক করে সবগুলো পিঠেই বানিয়ে নিয়েছি। তো সন্তানের জন্যই তো কষ্ট, সন্তানের জন্যই তো, সন্তানের মুখে কিছু খাওয়ানোর জন্যই বা সন্তানের মুখে কিছু তুলে দেওয়ার জন্যই হচ্ছে এতটুকু কষ্ট। তারপর দেখো তেলের পিঠা বানাচ্ছি, ডুবো তেলে তেলের পিঠে কি সুন্দর পিঠেগুলা ফুলছে। এখানেও আমি নারকেল দিয়েছি তেলের পিঠেটা। যতটুকু পেরেছি ততটুকু তোমাদের দেখানোর চেষ্টা করেছি। এই যে দেখো তেলের পিঠা খুব মানে খুব টেস্টি ছিল নারকেল দিয়ে তোমার তেলের পিঠা। তারপর হয়েছিল নারকেল চিনি সুজি দিয়ে একটা হচ্ছে, এটা হলো নারকেলের পিঠে, হ্যাঁ তার নারকেল সুজি দিয়ে একটা পিঠে হয়, সেই পিঠেটা খুবই টেস্টি হয়, অনেক দিনই থাকে। তো সব পিঠে বানানো হয়ে গেছে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট।